সেইটা আপনারা এখন ডাক্তারদের নাম দিয়ে চালায় দেওয়ার চেষ্টা।
চট্টগ্রামের আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল এলাকায় ভোক্তা অধিকারের অভিযান পরিচালনার সময় ফাতিহা ফার্মা ওরফে রোকেয়া ফার্মেসি নামক একটি ঔষধের দোকানে নকল ঔষধের সন্ধান পেয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় প্রতিষ্ঠানটিকে সিলগালা করা সহ জরিমানা করা হয়।
না, এটার অরিজিনাল একটা কপি আছে, এটার অরিজিনালটা আছে, আর এইটাকে নকল করেছে, সেইটা আপনারা এখন ডাক্তারদের নাম দিয়ে চালায় দেওয়ার চেষ্টা করছেন।
আজ মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর দুপুরে নগরের আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল এলাকায় হাসপাতাল সংলগ্ন গেইটে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় সেখানে শিশুদের নকল ঔষধ ছাড়াও মেয়াদ উত্তীর্ণ ঔষধ, প্রস্তুতকারক ছাড়া তৈরি এমন আরও ঔষধ পাওয়া যায়। এছাড়াও সেখানে ইচ্ছে মতো সিল বসিয়ে ঔষধের দাম বাড়তি নেওয়ারও প্রমাণ পাওয়া যায়। এসব অপরাধের দায়ে প্রতিষ্ঠানটিকে সাময়িক সিলগালা সহ ২৫,০০০ টাকা জরিমানা করা হয়। এ সময় সেখানে আরও একটি ফার্মেসিতে অভিযান পরিচালনা করে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার দায়ে প্রতিষ্ঠানটিকে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়।
বাহিরের ঔষধ উনি বিক্রি করছেন, মেড ইন USA। আসলে ঔষধটা কিন্তু আমাদের দেশেই উৎপাদিত এবং জিঞ্জিরা কোম্পানি। তো আমরা ওনাদেরকে প্রথমে জিজ্ঞেস করলাম, প্রথমে তো স্বীকার করে না, বলে যে এটা অরিজিনালটাই। পরবর্তীতে এই ভদ্রলোক আসলেন মালিক, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে আমরা এই প্যাকেটটা খুললাম, প্যাকেটটা খুলে এটাকে যখন আমরা দেখলাম যে দেখেন এটা মেড ইন USA লেখা, কিন্তু MRP দেওয়া বাংলা টাকায়, আর এরপরে হচ্ছে ম্যানুফ্যাকচার্ড ফর UK। তাহলে ইউকের ঔষধ আমাদের দেশে কেন চলবে? ইউকের জন্য ম্যানুফ্যাকচার, তাহলে আমাদের দেশে কেন MRP কেন বাংলা টাকায়? তারপরে উনি বললেন যে না, ঔষধটা ফেক, ঔষধটা ঠিক না। তো আমরা এরপরে ওনার সাথে আলোচনার একটা পর্যায়ে আমরা সাব্যস্ত করলাম যে ঔষধটা ফেক, কারা দিচ্ছে তাদের সাথে কথা বলেন, তাদের সাথে কথা বলার দেওয়ার জন্য চেষ্টা করছে। তখন উনি বুঝতে পারলেন অপর প্রান্ত থেকে, উনি ফোনটা কেটে দিলেন। তো আমরা নিশ্চিত যে এই ভদ্রলোক বা যারা ফার্মাসিস্ট আছেন ওনারা জানে ঘটনাটা কি, এটা যে নকল ওষুধ তারা জানে। আমাদের কষ্টটা হচ্ছে সেটা, তারা জেনে বুঝে শুনে এই কাজটা করতেছে।
অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকারের চট্টগ্রাম জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ, সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান। অভিযানে সহযোগিতা করে সিএমপির একটি টিম সহ আরও অন্যান্যরা।